মাছের ঝোল কিংবা শুক্তো কাঁচকলা দিয়েই আমরা তৈরি করে থাকি। তবে আজ রইল কাঁচকলার অন্য একটা রেসিপি। কাঁচকলা শরীরের জন্য অনেক উপকারী, এতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। কাঁচকলা শরীরের জন্য ভীষণ উপকারী। কাঁচকলা রান্নায় দিলে রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। যাদের হিমোগ্লোবিন কম আছে তারা অবশ্যই কাঁচকলা খান। আর তার আগে চলুন আজকের এই রেসিপিটা আপনাদের সঙ্গে ভাগ করে নিই। আজ আমরা তৈরি করব কাঁচকলা চিকেন। চলুন তাহলে দেখে নিই। Rakhi Creation-এর আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। প্রথমেই চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। পরিষ্কার করে ধুয়ে জল ছড়িয়ে চিকেনের মধ্যে দিলাম লবণ, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল। ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে পারেন। সুন্দর করে মাখানো হয়ে গেলে এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিন। এবার চলুন আমরা বাকি রান্নার জোগাড়টা সেরে ফেলি। এদিকে কাঁচকলাগুলোকে খোসা ছাড়িয়ে হলুদ জলে ডুবিয়ে তুলে রেখেছি। নিয়েছি আলু আর রয়েছে পেঁয়াজ কুচো। মশলায় রয়েছে আদা আর রসুন। সুন্দর করে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়ে দিলাম আলুগুলো। লবণ আর হলুদ দিয়ে দিলাম একেবারেই আলু আর কাঁচকলাগুলোর জন্য যতটা পরিমাণ লাগবে ঠিক তেমনটাই। আলু একটু নাড়াচাড়া করে নিলাম, কারণ আলুটা সেদ্ধ হতে সময় লাগবে কাঁচকলার থেকে একটু বেশি, তাই আলুটাকে আগে ছেড়ে দিয়েছিলাম। এবার কাঁচকলাগুলোকেও দিলাম। সুন্দরভাবে নাড়াচাড়া করতে থাকলাম। কিছুক্ষণ পর দুটোই যখন লালচে লালচে গায়ে সোনালি কালার ধরতে শুরু করবে তুলে নিলাম। এবার অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজগুলো। নাড়াচাড়া করতে থাকলাম। কিছুক্ষণ পর দেখা যাবে পেঁয়াজগুলো কিন্তু ভাজা হতে শুরু হচ্ছে। যখন ব্রাউন কালার ধরে আসবে ঠিক বেরেস্তার আগের পর্যায়ে, তখন দেব বাকি উপকরণ, মানে আমাদের ম্যারিনেট করে রাখা চিকেনটাকে। চিকেনটা কিন্তু প্রায় 1 ঘন্টা এভাবেই মাখানো হয়ে গেছে, কারণ আমরা তো রান্নার প্রত্যেকটা কাজ এই সময়ের মধ্যেই সেরে ফেলেছি। সুন্দর করে এবার চিকেনটা দেওয়ার পর নাড়াচাড়া করে কষাতে থাকবো। এভাবে চিকেনটাকে পেঁয়াজের সাথে প্রায় 10 মিনিট সময় নিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। এতে কিন্তু চিকেনটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার বাকি মশলা দিয়েও চিকেনটাকে কিন্তু আমাদের রান্না করতে হবে, তাই ততক্ষণে মাংস অনায়াসেই সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিলাম বেটে রাখা আদা আর রসুনের পেস্টটা। মিক্সিং জারটাকে ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। এবার ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে মাংসগুলোর সাথে কষিয়ে নেব। খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করতে হবে, তবে ধৈর্য ধরে এই পর্যায়ে রান্না করতে হবে। চাইলে আমরা মশলাটাকে কষিয়েও রান্না করতে পারতাম, তবে এভাবে করলেই যেন এই কাঁচকলার ঝোলটা বেশি ভালো লাগে খেতে। সুন্দর করে নাড়াচাড়া করতে করতে একটা সময় দেখব মশলার কাঁচা গন্ধ চলে গেছে, মশলার থেকে তেলটা খুব সুন্দরভাবে রিলিজ করছে। তখন আমাদের দিয়ে দিতে হবে আগের থেকে ভেজে রাখা আলু আর কাঁচকলা। দেখুন এই পর্যায়ে মশলাটা কি সুন্দরভাবে কষানো হয়েছে, তেলটাও বেশ সুন্দরভাবে রিলিজ করছে।
এবার দিয়ে দিচ্ছি আমি এখানে আলু আর কাঁচকলা। আপনাদের এখানে তেলের পরিমাণটা অনেকটা বেশি মনে হলেও হতে পারে, কারণ তেল বেশ ভালো পরিমাণেই দেওয়া হয়েছিল। আর যেহেতু অনেকটা পরিমাণে কাঁচকলা আর আলু, তাই তেলের ব্যবহারটা একটু করতেই হতো। এখানে আমি 4টে কাঁচকলার ব্যবহার করেছি বেশ বড় সাইজের, আর সাথে 3টে বড় সাইজের আলু। তাহলে তেল মশলা তো লাগবেই। সুন্দর করে কষিয়ে নিলাম কাঁচকলা আলুগুলো দেওয়ার পরে। আর কষানো হয়ে গেলে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে ঝোল। ঝোলটা এবার আপনার ইচ্ছে মতো এটাকে রাখতে পারেন। কাঁচকলা আলু দিয়ে চিকেনের পাতলা ঝোলটাও খেতে ভালো লাগে, একদম কষাটাও ভালো লাগে। আবার হালকা হালকা ঝোল থাকবে, সেটাও কিন্তু বেশ মজার হয়। এখন আমি ঢাকা চাপা দিয়ে এটাকে একটু ফুটিয়ে নিলাম। চিকেন আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যায় যাতে সেই সময়টুকু দেওয়া হয়েছিল। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে ঝোলের সাথে। মিনিট খানেক ফুটে গেলেই কিন্তু হয়ে যাবে। ইচ্ছে মতো ঝোলটা যখন ঘন হয়ে যাবে তখন গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। যেহেতু কাঁচকলা, এতে গরম মশলার ব্যবহারটা খুব ভালো যাবে, নইলে এই শীতের দিনে ধনেপাতা কাঁচা লঙ্কার ব্যবহার করা যেতে পারে। তবে আমার কাছে কাঁচকলার কোনো রেসিপিতেই ধনেপাতার গন্ধটা মোটেও ভালো লাগে না, তাই অ্যাভয়েড করলাম। আপনাদের পছন্দ হলে ইচ্ছে মতো যে কোনো কারি পাতা কিংবা ধনেপাতার ব্যবহার এই পর্যায়ে করতে পারেন। এখন ইচ্ছে মতো ঘন হয়ে গেছে, গ্যাসের আঁচ অফ করে 15 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। আর তারপর এটা পরিবেশন করছি গরম ভাতের সাথে। গরম গরম ভাতের সাথে এই কাঁচকলাটার যে কী টেস্ট, না তৈরি করে খেলে বুঝতেও পারবেন না। চলুন আজকের রেসিপি এইটুকুই। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। খাবার আমার ঠান্ডা হয়ে যাচ্ছে, আমি চললাম খেতে। আপনারা কিন্তু পরবর্তী ভিডিও দেখতে থাকুন।